এই এসে সিয়াম আসতেছে, তবে একটু দুষ্ট টাইপের, খেলাধুলাটা বেশি পছন্দ করে। এই সিয়াম দিনের খেজমত হিসাবে আল্লাহ যেন কবুল করে নেয়। মোটামুটি যাই আছে শুক্রিয়া আল্লাহর কাছে যে পড়াশোনা মোটামুটি কিছুটা আছে, তবে আরো দরকার, অনেক সময় একটু মনে থাকে না। দোয়া করবেন আল্লাহ যেন তাদের পড়াশোনাটা যেন দিনে এলেমটা যেন তাদের মনে রাখে, মনে থাকে, আল্লাহ যেন দিন এলেম মনে রাখার তৌফিক দান করে। তবে খেলাধুলা সবচেয়ে বেশি পছন্দ খেলাধুলার দিকেই, বল ব্যাট যে কোনো খেলার প্রতি প্রচণ্ড আগ্রহী। আপনারাও সবাই একটু দোয়া রাখবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থতার নিয়ামত যেন আল্লাহ দান করে, আর দিনের জন্য দিনের খেজমত যেন আল্লাহ কবুল করে, হক্কানি আলেম হিসাবে যেন আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে নেয়, কবুল করে, দীর্ঘ আল্লাহ নেক হায়াত দান করুক এবং ইমানি হাওলা যেন আল্লাহ দান করে, সফলভাবে চলা ফেরা যেন করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এবং চলাফেরার ক্ষেত্রে যে আমাদের পাশে আত্মীয় স্বজন, নিজস্ব মানুষ যারা আছেন একটু দোয়া রাখেন আর ডাক দিয়ে রাখবেন, যেভাবে ভালো করা ভালোভাবে চলতে পারে সেভাবে লক্ষ্য রাখেন।
হ্যাঁ মিরা
আর এগুলো হচ্ছে আগামী দিনের জন্য আল্লাহ যেন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, আল্লাহ যেন সব দিক থেকে ভালো রাখে আর কি। দুষ্ট দুষ্টুমি করতে আর কি, অনেক দিকে ভালো।
মানুষ যাইতেছে।
যেমন দুষ্টুমি, দেখে দেখে প্যাকে পাড়া, দেখে দেখে প্যাকে পাড়া, এই চলাফেরা। তো ডাঙ্গায় ডোঙ্গায় আসে, সব জায়গায় সে চলে।